পিকে ও লাকোস্ট ফেব্রিক, এই দুটি ফেব্রিক চিনতে গিয়ে আমরা অনেকেই গুলিয়ে ফেলি। তাই আজকের ভিডিওতে আমি পিকে ও লাকোস্ট ফেব্রিক নিয়ে বিশদ আকারে আলোচনা করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। পিকে ও লাকোস্ট ফেব্রিক সাধারণত পলো শার্টে বেশি ব্যবহৃত হয়, কারণ এই ফেব্রিকগুলো এয়ার ব্রেথেবল। এই দুটি ফেব্রিকের অ্যাপিয়ারেন্স কাছাকাছি বলে অনেকেই চিনতে সমস্যা হয়ে যায়। এবার আসি কিভাবে প্রথমে চোখের দেখায় পিকে ও লাকোস্ট ফেব্রিক চেনা যায়। পিকে ফেব্রিক, যে ফেব্রিকের ফ্রন্ট সাইড দেখতে অনেকটাই হানিকম্ব বা মৌমাছির চাকের মতো দেখায়, আবার অনেকে সেটাকে বার্ডস I বা বেনজিন চক্রের সাথে তুলনা করে থাকেন, এবং এর ব্যাক সাইড দেখতে অনেকটাই সিঙ্গেল জার্সি ফেব্রিকের ফ্রন্ট সাইডের মতো, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবার আসি লাকোস্ট ফেব্রিক নিয়ে। লাকোস্ট ফেব্রিকের ফ্রন্ট সাইডের শেপটা দেখতে অনেকটা ঠিক এইরকম, যেটা আমি একে দেখাচ্ছি। আমার পার্সোনালভাবে শেপটাকে এমন মনে হয়, এবং এর ব্যাক সাইড দেখতে অনেকটা সিঙ্গেল জার্সি ফেব্রিকের ব্যাক সাইডের মতো দেখায়। চলুন এবার আরেকটু ডিপলি আলোচনা করি এবং টেকনিক্যালভাবে বোঝার চেষ্টা করি। পিকে ও লাকোস্ট ফেব্রিক হলো সিঙ্গেল জার্সি ফেব্রিকের ডেরিভেটিভস এবং ক্যাম অ্যারেঞ্জমেন্টের উপর ভিত্তি করে এদেরকে দুটি ভাগে ভাগ করা যায়। অর্থাৎ লাকোস্টের ক্ষেত্রে হয় সিঙ্গেল লাকোস্ট এবং ডাবল লাকোস্ট, তেমনি পিকের ক্ষেত্রেও সিঙ্গেল পিকে এবং ডাবল পিকে। সিঙ্গেল লাকোস্টের নোটেশন ডায়াগ্রামের মধ্যে দেখা যায় এর মধ্যে একটি ফিডারে সবগুলো নিটের সুতা খুলে আসবে, তার পরবর্তী ফিডারটি থাকে নিট টাক নিট টাক, এরপর আবার সবগুলো নিটের সুতা এবং কি পরবর্তী ফিডারে হয় tuck knit tuck knit. Double Lacoste ফেব্রিকের ক্ষেত্রে হয় একটি ফিডারে সব নিটের সুতা, তারপর নিট টাক নিট টাক এবং পরবর্তীটাও সেমভাবে নিট টাক নিট টাক এবং তার পরবর্তী ফিডারটি হয় সবগুলো নিটের সুতা, তার পরবর্তী ফিডারটি হয় টাক নিট টাক নিট, এভাবে আবার টাক নিট টাক নিট। এরপর আসি সিঙ্গেল পিকের ক্ষেত্রে। সিঙ্গেল পিকের ক্ষেত্রে এক ফিডার হয় নিট টাক নিট টাক, এর পরবর্তী ফিডারে টাক নিট টাক নিট এরকম করে যেতে থাকে। ডাবল পিকের ক্ষেত্রে হয় প্রথম দুই ফিডারে নিট টাক নিট টাক, এর পরবর্তী দুই ফিডারে হয় টাক নিট টাক নিট, এরকম করে পরবর্তী ফিডারগুলো যেতে থাকে। আশা করছি এই ভিডিওর মাধ্যমে পিকে ও লাকোস্ট ফেব্রিকের বিষয়টি অনেকেরই ক্লিয়ার হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।